হ্যালো গাইস, দেখেন আমাদের বাড়ির কি অবস্থা। আমার এই নিউ চ্যানেলে আপনাদেরকে আমার বাড়ির অবস্থা দেখাচ্ছি। দেখেন বন্যাতে আমাদের কি পরিস্থিতি হচ্ছে, আমাদের ঘরে সবাই জল ঢুকে কি অবস্থা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সবাই ভিডিওটিতে শেয়ার করে সবাই সবার কাছে পৌঁছে দিন, যাতে ভিডিওটি সবার কাছে যায়, এবং আপনারা আমাদের জন্য দোয়া করেন। সবাই লাইক সাবস্ক্রাইব করতে থাকুন। দেখছেন গাইস, এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেন যাতে সবার কাছে এটি পৌঁছে যায়। দেখেন গাইস কি অবস্থা, আমরা কি অবস্থা ভিতরে আছি। দেখতে পাচ্ছেন গাইস কি অবস্থা। এটা ছিল একটা বাড়ি, হয়ে গেছে এখন একটা সুইমিং পুল। ওরা কুত্তা। দেখেন গাইস কুকুর, দেখেন এমনি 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 দেখতেই পাচ্ছেন গাইস আমাদের কি অবস্থা, পানি ধরে সেম অবস্থা। দেখেন গাইস পানি কেউ ঘরে ঢুকে বসে আছে, একটু ওকে জুম করে দেখাও। দেখেন গাইস পানিতে কি অবস্থা, ও ঘরে ঢুকে বসে আছে। কুচু।